Arjun Singh এর ফ্লেক্স ছেড়া নিয়ে উত্তেজনা দত্তপুকুরে। নির্বাচনের দিন যতই এগিয়ে আসছে, রাজনৈতিক উত্তাপ ততই যেন বাড়ছে। দত্তপুকুর ১ নম্বর অঞ্চলের স্টেশন রোডের পাশে ব্যারাকপুর লোকসভার বিজেপি প্রার্থী Arjun Singh এর ফ্লেক্স ব্লেড দিয়ে কেটে দেওয়ার ঘটনা নিয়ে উত্তেজনা এলাকায়। এই বিষয়ে বিজেপির দাবি, একই জায়গায় তৃণমূল এবং বিজেপি প্রার্থীর ফ্লেক্স থাকলেও রাতের অন্ধকারে শুধুমাত্র বিজেপি প্রার্থী Arjun Singh এর ফ্লেক্স কেটে দিয়েছে। অভিযোগের তীর তৃণমূলের দিকে। পাশাপাশি তিনি আরো বলেন, রাজ্যে প্রায় 26,000 চাকরি প্রার্থীর চাকরি বাতিল হয়েছে বলে তৃণমূলের পায়ের নিচ থেকে মাটি সরে যাচ্ছে, সেই কারণেই বারবার এমন ঘটনা ঘটাচ্ছে তৃণমূল।
এই দেখছেন তো, দত্তপুকুর একে আমাদের এখানে ফ্লেক্স লাগানো ছিল, সেই ফ্লেক্সটা ছেঁড়া হয়ে গেছে। কারা ছিঁড়েছে কী ছিঁড়ে জানি না, কিন্তু ওপরে তৃণমূলের ফ্লেক্স ছেঁড়া নেই, কিন্তু আমাদের দুখানা ফ্লেক্স পুরো ব্লেড দিয়ে কাটা।
কাদের ফ্লেক্স?
ভারতীয় জনতা পার্টি বিজেপির ফ্লেক্স, অর্জুন সিংয়ের ফ্লেক্স।
কি লেখা আছে?
ওই তো বিধান, এই লোকসভার যে নির্বাচন, লোকসভা নির্বাচনের যে ফ্লেক্স, ব্যারাকপুর লোকসভা কেন্দ্রে বিজেপি প্রার্থীকে জেতানোর জন্য যে প্রচার আমরা করছি, যে ফ্লেক্স লাগাচ্ছি, সেই ফ্লেক্স ছেঁড়া হচ্ছে।
কোথায় কোথায় ছিল এই ফ্লেক্স?
এই ফ্লেক্স এই আমাদের শুভম বিয়েবাড়ির নিচে HDFC bank ATM counter, তার পাশেই লাগানো ছিল। তা দেখুন, তার উপরেও রয়েছে তৃণমূলের ফ্লেক্স, সেটা হাত পড়েনি, কিন্তু হাত পড়লো আমাদের এটায়।
কবে লাগিয়েছিলেন?
এটা লাগিয়েছিলাম 7 দিন 10 দিন আগে, 7 দিন আগে।
কালকেও কি এরকম ঠিকঠাক ছিল?
হ্যাঁ, কালকেও মোটামুটি ঠিক ছিল,
তাহলে কি রাতেই করছে কাজ?
মনে হচ্ছে গতকাল রাতেই হয়েছে।
কারা করছে এরকম বারবার?
আপনি তো বুঝতে পারছেন, ওপরে তৃণমূলের ফ্লেক্স রয়েছে, নিচে বিজেপির ফ্লেক্স ছেঁড়া যাচ্ছে। কে করছে, কারা করছে, মানুষ বোকা নয়, মানুষ বুঝতে পারছে কে করছে।
প্রশাসনকে তো বারবার জানাচ্ছে,
প্রশাসনকে বারবার জানানো হয়েছে, এর আগেও দত্তপুকুর কাশিমপুরে হয়েছে, দত্তপুকুর পালপাড়ায় হয়েছে, আজকে 1 নম্বরে হলো, এ হয়ে যাচ্ছে। এখন তারা দেখছে, তারা তাদের মাটি পায়ের তলায় মাটি নেই, বিভিন্ন বিভিন্ন দুর্নীতির সাথে তারা যুক্ত। এই গতকালকের যে হাইকোর্টের রায়, 26,000 চাকরি, তারা আর মানে পায়ের তলায় মাটি ফিরে পাচ্ছে না। এই জন্যই এটা চলছে। এদের ফ্লেক্স ছিঁড়ে রাজনীতি কত দূর এগোতে পারবে তারা? ফ্লেক্স ছিঁড়ে মানুষ সিদ্ধান্ত নিয়ে নিয়েছে।
প্রশাসনকে কি জানাবেন আরেকবার?
হ্যাঁ, প্রশাসনকে তো অবশ্যই আমরা জানাবো।
কোনো কি ব্যবস্থা নেবেন আপনারা?
এখন প্রশাসন তো দেখুন তৃণমূলের দলদাস, প্রশাসন কি ব্যবস্থা নেবে? আমরা প্রশাসনের উপরে খুব ভরসা করছি না যে প্রশাসন বিশাল কিছু করবে।
যেখানে ঘটনাটি ঘটেছে সেখানে তো সিসিটিভি ক্যামেরা রয়েছে।
হ্যাঁ, আমরা সেটা দেখছি, সিসি ক্যামেরা আছে, যে HDFC ব্যাংকের ভিতরেও, ATM-এর ভিতরেও সিসি ক্যামেরা আছে। সেই সিসি ক্যামেরা দেখা যাক, আমরা সাংসদকে বলে, পার্টিকে বলে দেখছি কি করা যায়।
অন্যদিকে এই বিষয়ে তৃণমূলের মন্তব্য, যে অঞ্চলে এমন ঘটনাটি ঘটছে সেখানে একজন ভবঘুরে মানুষ থাকে, যেখানেই ফ্লেক্স দেখে সেখানেই তিনি কেটে দেন। ফ্লেক্স ছেঁড়ার রাজনীতি তৃণমূল কংগ্রেস করে না।
১ নম্বর অঞ্চলে বিজেপির ফ্লেক্স ছিঁড়েছে, অভিযোগ আপনাদের দিকে, কি বলবেন?
যারা অভিযোগ করেছে তারাই ফ্লেক্স ছেড়ে, তাদের বোঝা উচিত ওই চত্বরে, স্টেশন চত্বরে চুমকি পাবলিক বলে পাগলি সে একজন আছে, সে আমাদের ফ্লেক্স, সবার ফ্লেক্স, যা ফ্লেক্স থাকে ও ব্লেড নিয়ে ঘোরে, ও সবসময় রাত্রিবেলা এই কাজগুলো করে। এবং তারা যারা বলেছে তাদেরকে ভালো করে জিজ্ঞেস করুন আবার, দেখবেন তারা কি বলে।
বলছে উপরে তৃণমূলের ফ্লেক্স আছে, সেটা না ছিল, নিচে রয়েছে বিজেপির, সেটা ছেড়ে দিয়েছে।
এটা তাদের বোঝা উচিত। তারা জানে যে চুমকি পাবলিকের হাইটটা কত, ওইখানে রাস্তাঘাটে ঘুরে বেড়ায়, সবাই চেনে ওকে। আর ও ওই ওপরে পার্থভৌমিকের ফ্লেক্স ছেঁড়া দেখুন, আমার হাট খোলায় ঠিক আদর্শ এপি স্কুলের পাশে পার্থদার ফ্লেক্সের নাকের ওপর ব্লেড মারা। ও রাস্তাঘাটে যত ফ্লেক্স থাকে, ও তো আর বোঝে না কোনটা সিপিএম, কোনটা বিজেপি, কোনটা তৃণমূল। ও এরকম কাটে, ওর এটা হ্যাবিট। আপনি সঙ্ঘমিত্রা ক্লাবের সামনে দেখবেন ওদের একটা ড্যান্স একাডেমির ফ্লেক্স আছে, কেটে একাকার করে রেখে দিয়েছে, নিচের ওরা দাঁড় করানো ছিল। তাই
বিজেপির আরো দাবি যে 26,000 চাকরি বাতিল হয়েছে, সেই কারণে তৃণমূলের পায়ের তলা থেকে মাটি সরে গেছে, তাই
26,000 চাকরিটা ওরা দেখছে ওদের মানে ভিত নরম হয়ে গেছে। ভিত যে ভিত নিয়ে এবারও 400 পার 200 পারের মতো, তো সেই যখন হয়নি তখন এখন অস্ত্র বের করেছে নিয়োগ দুর্নীতির। হ্যাঁ, এই 26,000-এর যে অবস্থা, 26,000-এর চাকরির মধ্যে যারা যদি কোনো অনৈতিকভাবে পেয়ে থাকে আপনি স্ক্রুটিনি করুন, নাহলে পুরো বাতিল আপনার করার রাইট নেই। এটা ইললিগাল একটা ডিসিশান হয়েছে, অনৈতিক ডিসিশান এবং খুব মারাত্মক ভুল ডিসিশান। ভোটটা করার জন্য বিজেপি বুঝে গেছে বিজেপির অস্তিত্ব শেষ, সেই কারণেই আজকে এই রায়।
পুলিশ দলদাস আপনাদের হয়ে কাজ করছে, অভিযোগ জানিয়েও কোনো কাজ সুরাহা হচ্ছে না। দত্তপুরে একাধিক জায়গায় ফ্লেক্স হচ্ছে।
এটা ভুল কথা, আমি তো আপনাকে বলে দিলাম, দত্তপুকুরে এই কাজ কিন্তু হয় না। দত্তপুকুর 1, 2 কাশিমপুরে এই কাজ হয় না। আর ওরা ওদের এইগুলো করছে মার্কেট নেওয়ার জন্য। আর এই স্টেশন চত্বরে চুমকি পাবলিকই পাগলি এগুলো করে।
কি নাম আপনার?
আমার নাম অরিন্দম মুখার্জি, আমি দত্তপুকুর 1 নম্বর পঞ্চায়েতের শিক্ষা জনস্বাস্থ্যের সঞ্চালক।
Bureau report, Bengal G news.